আর কোনো jinn আছে দেখো?
না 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 না, সত্যি।
এই ফাহিমের বডিতে কিছু আছে? কোনো কুফুরি আছে? সত্যি তো? এখন আমি কাজ হচ্ছে যে এই তোমরা কয়জন? তিনজন আছে মুমিন না কেন?
হ্যাঁ হ্যাঁ
মুসলিম কয়জন? তিনজন না?
ওর মাকে এখন ফোন দিয়ে একটা আমল করতে বলেন।
ইয়া এই যে
আমলটা আপনাকে আমি পাঠিয়ে দিচ্ছি।
বিক্রম, বিক্রম আছো?
হ্যাঁ,
বিক্রম, তোমার বাড়ি কোথায়?
বাড়ি এখানে উপরে উপরে।
এখানে কোন জায়গায়? উপরে।
হ্যাঁ,
তুমি ওই শাহিনী দিয়ে ঢুকছিলে কেন?
আমাকে ঢুকাইছে।
কে?
আমাকে একজন ঢুকাইছে, তার নাম একটা jinn একটা আমাকে ঢুকাইছে ক্ষতি করার জন্য, আমার মাকে মেরে মেরে ফেলা বলছে, এই জন্য ঢুকাইছে।
এই যে দেখেন, ওয়াইফাই আছে, আসছে।
ওই তোমার মা কোথায় আছে এখন?
এই যে এটা এখন একটু ওনাকে
ওই জিনটার নাম কি?
জিনটা
হ্যাঁ, ও ধরে আনতেছে, ওর নাম কি?
পাঠাতে বলেন, হয়তো ওনার এই ইয়েটা হয়তো ফ্রুটফুল হবে না।
নাম তো জানি না, ওকে ধরে
ইয়ার ওর বিক্রমের যে বন্দি করে ওর মাকে থ্রেট দিচ্ছে, ওর মা মেরে ফেলবে বলে ওই জিনকে ধরে আনতেছে। মানে আমিন। আসছে দেখো তো, আসছে?
আসছে একজন।
কয়জন আসছে? কাফের
হুম
আসছে?
হুম,
হুম। আরে ফাহিমের দেখে কোনো কিছু আছে কিনা দেখো, বান টান আছে দেখো, বান থাকে ধ্বংস হয়ে মালিক আমিন।
না না না
বিসমিল্লাহ। কোনো কিছু জলে দেখো তো, শিওর তো?
না না না, শিওর।
কোনো কেউ চালান দিচ্ছে না? কোনো কুফুরি করছে? কোনো মানুষ কুফুরি করছে?
হ্যাঁ, না না,
হ্যাঁ, এই এখান থেকে যাওয়ার পরে কখনোই এই দেহের ভিতরে ঢুকবো না, ঠিক আছে?
হুম
তোমরা হাত পাতো, তোমাদের তরবারি দিই, হাত পাতো। গেছে তরবারি আর যুদ্ধের পোশাক গেছে দেখো তো, তরবারি আর যুদ্ধের পোশাক গেছে তোমাদের হাতে?
হুম হুম,
পড়ো, পড়ছো? ওকে। কিছু খাবে? কোনো ড্রেস দিব? ড্রেস পোশাক দিব, হাতিয়ে দিব? পোশাক দিই, খেজুর খাও, আজও খেজুর খাবে?
খেজুর খাওয়াই দাও, আজও খেজুর খাও।
ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কিছু নেই। আমি কি লোক খারাপ? হ্যাঁ বলো, মুখ দিয়ে বলো, লোক খারাপ আমি?
না না,
সত্যি? মানে সত্যি না? আল্লাহু আকবার। তাহলে শোনো, তোমাদেরকে আমি ছেড়ে দিব এখন, যদি মন চায় আল্লাহ এসো, ঠিক আছে?
হুম,
নাম হলো কি? একজনের নাম বিক্রম, একজনের নাম
মরিয়ম আর আসিফ।
মরিয়ম, একজনের নাম আসিফ। ঠিক আছে, তোমাদের প্রতি সালাম থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম তো দিলাম, উত্তর দিছো। ওই ইয়েকে ওইদিকে ফেলবা, ঠিক আছে?
যাবো আমি।
হুম,
ওইদিকে ফেলবা। এখন বের হয়ে যাবা, আর আসবা না, ঠিক আছে? যাও। আচ্ছা, তুমি কি আছো এখন?
জি জি,
ফাহিম আছো? সামনে পুরো অন্ধকার, তোমার মাথা ব্যথা আছে দেখো তো?
হুম, না, হুম, হুম।
সত্যি বডি হালকা আছে? বলো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভাই বোনেরা, এই যে ছোটো বাচ্চাটা রুকিয়া শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
একজন মনে হয়, কয়জন ইসলাম গ্রহণ করেছে? দুইজন না?
300।
একজন তো আগেই ছিল, ওই যে দুইজন ইসলাম গ্রহণ করেছে, আর একজন মুমিন jinn ছিল, ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। মোট তিনজন মুমিন jinn, ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আর বাকি যারা ছিল কাফের এবং অবাধ্য, যারা ছেড়ে দিতে রাজি হয়নি, তাদেরকে ওইভাবে পানিশমেন্ট দেওয়া হয়েছে ইসলামের শরীয়ত মোতাবেক। সবাই ভালো থাকুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।